তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয় না কোনোদিনও সুখী হতে পারে না। ও সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয় না কোনোদিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয় না কোনোদিনও সুখী হতে পারে না। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা মুছতে গেলে হৃদয় লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা মুছতে গেলে হৃদয় লাগে ব্যথা। বলে তাজল দেয়ান তোমার জন্য এই গান, বলে তাজল দেয়ান তোমার জন্য এই গান। দুঃখকে স্মৃতি করে রেখেছি, ভুলে যাব আমিও ভেবেছি। বলে তাজল দেয়ান তোমার জন্য এই গান, বলে তাজল দেয়ান তোমার জন্য এই।